বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে যোগা ভিডিও চ্যালেঞ্জ শেয়ার করেছি। তো যোগা যখন করছি হেলদি ডায়েট তো করতেই হবে, তাই না? তো যোগা থেকে ফিরতেই নেমে গেল বৃষ্টি, আর বৃষ্টি মাথায় নিয়ে ঝমঝম করে চলে এলাম বাড়ি। বাড়ির রাস্তায় জল জমে গেছে।
যাই স্নান করতে। Ultimate vibe bro.
তো আর কি, স্নান খাওয়া সেরে এবার বেরিয়ে পড়লাম একটুখানি মার্কেটে যাব বলে, কারণ পুজো তো সামনে এসেই গেছে, তাই না? মার্কেটিং তো করতেই হবে। আর এই 1-2 ঘন্টা বৃষ্টির পর অত সুন্দর ওয়েদার দেখলে না, কি করে হলো আমিও জানি না। তো সবটাই প্রকৃতির খেলা। তো আমি এখানে এসে গেছিলাম Zudio তে। Zudio র পুরো মেন্স কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। লেডিসে ভিড় ছিল না, তবু আমি ভিডিওটা ক্লিপ করতে পারিনি। তো এখানে আমি Zudio থেকে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনেছি, এর সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর আমার এখানে কিছু শপিং করার ছিল, আমার শ্যাম্পু কন্ডিশনার শেষ হয়ে গেছে, তো ওটাই আমার নেওয়ার ছিল। আর বাড়ি এসে দেখি এরা মারপিট করছে। তো ব্যাস এদের দেখে একটুখানি মজা নিয়ে রাতের বেলা তো ডিনার কিছু করব বলে ভাবিনি, তো এখানে শশা খাচ্ছিলাম আর এই পুচকুগুলোকে আদর করছি। এই পুচকুগুলো দুদিন আগে হলো, আর এদের তেজ দেখো, একটু আদর করতে গেলেই কেমন করে উঠছে। আর আমি এদের দুজনকে একদম কোলের মধ্যে নিয়ে চটকাচ্ছিলাম। এই দেখো ওরা দুজনকে কোথায় আমি উঠিয়ে দিয়েছিল, আর এত চেঁচামেচি করছে, ম্যাও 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 করে যাচ্ছে। আলটিমেটলি ওরা ভয় পাচ্ছিল যখন একটু পর বুঝতে পারলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকে মিনি ব্লগ শেয়ার করলাম, যোগার ভিডিও আসছে। তো এইগুলো আমি আজকে কিনেছিলাম, আর এটা আমার দাদা দিয়েছিল।